বুকের ভিতর ছলাত ছলাত আস্ত একটা নদী তোমার মতো আমিও না হয় তিস্তা হতাম যদি আজ তিস্তা পারে বসে তিস্তার জলে ভাস্তে একটা ভাসমান সাক্ষাৎকার পর্বে ইএস নিউজ অ্যান্ড এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আজ এই মুহূর্তে আমি ভাসমান অবস্থায় সুশান্ত আর সঙ্গে রয়েছে সঙ্গে রয়েছে হলদিবাড়ি কলেজের অধ্যাপিকা ডক্টর রত্না রায় তিনি একজন লেখিকা এবং অধ্যাপিকা রায়কে নমস্কার আজ একটু রকম কথোপকথন সাক্ষাৎকার পর্ব নিয়ে উপস্থিত হয়েছি এই তিস্তায় ভাসমান একটা অদ্ভুত রকম রোমাঞ্চ শরীরে দোলা দিচ্ছে ঢেউয়ের সঙ্গে সঙ্গে এই প্রথম আমাদের আহ ভাসমান একটা সাক্ষাৎকার পর্ব একটু আনকমন রকম ভাবনা ভাবনাটা সত্যি ব্যতিক্রমী আমরা নদীর জলে ভাসছি আর আমাদের আজকের বিষয় কিন্তু নদী নদী বন্যা আমরা পেয়ে গেছি এই তিস্তা পাড়ের নদী কন্যাকে যার বেড়ে ওঠা তো সাপারে আর যাপন এখন তিস্তা পারে তাই তিস্তাকে নিয়ে তিস্তার বন্যা নিয়ে তিস্তার অনেক অনেক কথকথা নিয়ে আজ থাকবো কিছুক্ষণ আপনাদের সঙ্গে নদীর থেকে যে কত কথা উঠে আসে কত বৃত্তান্ত উঠে আসে শুনবো এই তিস্তা পাড়ের কন্যার কাছে তো যাই হোক এই যে নদী নিয়ে ভাবনা নদী নিয়ে কিছু লেখা বা নদী নিয়ে গবেষণা করা এই যে একটা বিষয় এই উৎপত্তিটা কি কোনো বন্যা থেকে হ্যাঁ বন্যা থেকেই আমার আহ যে বিষয়টা সেটা উত্তরবঙ্গের প্রাকৃতিক বিপর্যয় উত্তরবঙ্গের প্রাকৃতিক বিপর্যয় বলতে উত্তরবঙ্গের কিন্তু বন্যাটাকেই আমরা বড় আকারের একটা প্রাকৃতিক বিপর্যয় সব থেকে বলতে পারি তো সেই আহ বন্যার কথাই যদি বলি সেই বন্যা দিয়ে যখন আমি কাজ করতে গেলাম তখন দেখলাম যে নদী নিয়ে গান নদী নিয়ে গল্প নদী নিয়ে ছড়া নদী নিয়ে উপন্যাস মানে উত্তরবঙ্গের শুধু তিস্তা নয় যতগুলো নদী আছে সবগুলো নদী নিয়ে কিন্তু গান আছে গল্প আছে ছড়া আছে আছে। প্রবাদ প্রবচন একটা সংস্কৃতি বলা যেতে পারে উত্তরবঙ্গের এবং তখন মনে হলো যে বন্যার কাজটা তো চলছেই তার সাথে সাথে নদীর সাথে যে জিনিসগুলো জুড়ে আছে সেইগুলো নিয়েও একটু কাজ করি তো সেইভাবেই নদী নিয়ে আমার পথ শুরু হয়েছে আমার গবেষণার বিষয় ছিল উত্তরবঙ্গের প্রাকৃতিক বিপর্যয় আচ্ছা যার কিছুটা নদী থেকে আসে কিছুটা না অনেক আমার গবেষণার প্রায় সত্তর শতাংশ কাজটাই নদী নিয়ে নিশ্চয়ই তো সেটাই গবেষণার আমি থিসিস পেপারটা হয়তো অতটা বলা সম্ভব না কি লেখা ছিল তাতে তার মূল বিষয়বস্তুটা সম্পর্কে যদি একটু বলা যায় আচ্ছা মূল বিষয়বস্তু বলতে গবেষণার মূল বিষয়বস্তু বলতেই কিন্তু উত্তরবঙ্গের বন্যাগুলোকেই আমি হাইলাইট করছি তার কারণ উত্তরবঙ্গে যতবার প্রাকৃতিক বিপর্যয় বলতে জিনিসগুলো যেটা আমরা বলি সেখানে কিন্তু আমরা বন্যাটাকেই দেখতে পাচ্ছি উৎপত্তি স্থান নদী হ্যাঁ এবং পাহাড়ে ধস তারপর যেহেতু উত্তরবঙ্গ একেবারেই হিমালয়ের কোলে বা পাদদেশে অবস্থিত সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু একটা ভূমিকম্প প্রবণ এলাকা ভীষণ পরিমাণে আমি আহ বারে অনেক জায়গায় লিখেছি যে উত্তরবঙ্গ কিন্তু ভীষণ সেন্সিটিভ একটা জায়গা বলা যেতে পারে যে কোনো সময় একটা ভয়াবহ দুর্যোগ একটা কিন্তু আমরা সম্মুখীন হতে পারি এই বিপর্যয়ের দিক থেকে তো সেই বিপর্যয়ের যদি দুই একটা ইয়ে উল্লেখ করা যায় উদাহরণ আচ্ছা যেমন আমি বন্যাটাকেই হাইলাইট করছি সেটা হচ্ছে যে আমার কাজটা যেহেতু অনেকটা সময় ধরে ছিল অনেক সময়ের অনেকগুলো সাল ধরে ধরে কাজগুলো করেছি তার মধ্যে ভয়াবহ বন্যা বলতে যদি বলা যায় তাহলে জলপাইগুড়ি উনিশশো সালে এক তিস্তা নদীতে ভয়াবহ বলতে সেটা হতে ভয়াবহ বললেও ভুল হবে মহাপ্রলয় বলা যায় যাকে এইরকম এক বন্যা হয়েছিল আর তারপর আলিপুর তথ্য সংগ্রহ সেই সময় জন্মই হয়নি না এবং প্রচুর সরকারি তথ্য আমরা ইতিহাসে কাজ করতে গেলে আমাদের সবথেকে বেশি যেটা প্রয়োজন হয় সরকারি তথ্য এবং সেই জিনিসগুলো কিন্তু এই 68 বন্যায় কিন্তু আমি পেয়েছি সরকারি তথ্যেতে কিন্তু সেই বন্নাকে একেবারে ভয়ঙ্কর এক পুরনোয় বলা হয়েছে বলা যেতে এই তারপরে নিজের চোখে দেখা কিছু বিষয় চোখে দেখা বলবো না তবে জলপাইগুড়িতে এই বন্যার কাজ করতে গিয়ে আমি যাদের সাক্ষাৎকার নিয়েছি তাদের সেই বিভৎস বর্ণনা এবং আহ এখনো যারা যেহেতু আমি লেখালেখি করি এটা একটু বলি লেখালেখি যারা করেন তারা কিন্তু এটা বলেছেন যে এটা হয় না যে বন্যায় বাড়ি বসে গেছে সেটার দুঃখ সেটা না এই বন্যা জলপাইগুড়ি জেলার অর্থনীতি জলপাইগুড়ি জেলার সংস্কৃতি সমাজ জীবন জলপাইগুড়ি জেলার কিন্তু অনেক কিছুতেই ভেসে নিয়ে চলে গেছিল এক রাতের মধ্যে একটা শহর শ্মশান পুরীতে পরিণত হয়েছে এটা মানে যারা দেখেছে বলতে মানে যারা মারা গেছে সেই মৃতদেহ জ্বালানোর জায়গা নেই সেখানে রাস্তায় যে যার মতো তাদের আত্মীয় স্বজনের মুখে কোন রকম একটি মুখাগুন দিয়ে সেটাকে জলে ভাসিয়ে দেওয়া হচ্ছে মানে গরুও ভাসছে মানুষও ভাসছে হাস্যে বিভাচ্ছ এইরকম একটা চিত্র ছিল সেই সময় আর এই বন্যা ছাড়া নদীকে দেখে নদীর কাছ থেকে আরো কি কি তথ্য সেটার মধ্যে সংযোজন হয়েছে এটার মধ্যে সংযোজন হয়েছে নদী সংস্কৃতি উত্তরবঙ্গের যে ভাওয়াইয়া সংগীত যাকে প্রাণের স্পন্দন বলা হয় সেই ভাওয়াইয়া সঙ্গীতেও আমরা তিস্তা তোর্ষা আরও যে সমস্ত নদী আছে সেই নদীকে কিন্তু মূল ভূমিকায় দেখতে পাচ্ছি এই জেলার মাটির গান হ্যাঁ উত্তরবঙ্গের মাটির গান বলা যেতে পারে এবং শুধু গান না ছড়া আবৃত্তি প্রবাদ প্রবচন গল্প এবং প্রচুর উপন্যাসিক গল্পকার আছে যাদের বড় বড় লেখাগুলোতে কিন্তু আমরা তিস্তাকেও দেখতে পারি অন্যান্য নদীগুলোকেও দেখতে পারি যেমন দেবেশ রায়ের তিস্তার ওপর তিস্তা পারের বৃত্তান্ত একটা অসাধারণ সুন্দর কাজ এবং আরো মানে সেটা বললে হয়তো শেষ হবে না নদী নিয়ে উত্তরবঙ্গে প্রচুর কাজ আছে তো নদী তোমাকে কিভাবে টানে নদী নদীর পাশেই থাকো নদীর পাশে মানে থাকি আর উত্তরবঙ্গে যখন আমি গবেষণার কাজ করছিলাম তো এই মুহূর্তে যদি আমরা নদীর নিয়ে একটু আলোচনা করি সেখানে হচ্ছে এইগুলো তো গেল নদী সংস্কৃতি কিন্তু বর্তমানে তো নদীগুলো ভালো নেই কিভাবে ভালো নেই কিভাবে ভালো নেই বলতে কোথাও নদী শোষণ হচ্ছে কোথাও নদীকে জোর করে কত নদী দখল করা হচ্ছে নদী আছে এমন নদী দূষণ হ্যাঁ হ্যাঁ আমার লেখাতে কিন্তু এই মুহূর্ততে আমি কিন্তু এই জিনিসগুলো উপরই কাজ করছি সেটা হচ্ছে যে আমাদের নদীগুলো ভালো নেই তো নদীর পারে আসো নদীরকে দেখুন নদীরকে দূঝুন মানুষ যে এরকম যে বাড়ি থেকে বসে নদীর কথা করছে সেটা না কিন্তু নদীর পারে এসে বসুন নদীরকে দূঝুন এটা বাড়ি বাড়ি উঠায় আসুক বিশেষ করে নতুন প্রজন্ম যারা আমাদের একেবারে কচি কাঁচা শৈশব বাচ্চারা যারা তারা নদীকে কাছে থেকে দেখুক কারণ উত্তরবঙ্গের সংস্কৃতি তিস্তা বঙ্গ বলা হয় উত্তরবঙ্গকে অনেক জায়গায় আমরা দেখতে পাই সেক্ষেত্রে তিস্তাকে কাছে থেকে দেখবো না তিস্তার জলটা একটু হাত দিয়ে দেখবো না এই ফিল করা ফিল করা মানে আমি আমার মনে হয় নদী কোথাও যেন বলছে তোমরা আসো আমাকে দেখো আমাকে বোঝো এবার এই জায়গাগুলোতে কিন্তু সচেতনতার খুব দরকার কারণ আমরা শিলিগুড়িকে মহানন্দার যে চিত্র দেখতে পারি সেখানে কি কোথাও নদী আছে মানে মহানন্দার দিয়ে যদি দেখি তাকিয়ে ওখানে পাকা বাড়ি ওখানে ডিশ টিভি মানে আবর্জনা তো সেই জায়গাগুলো কিন্তু ভাবতে হবে এবং শুধু যে সরকারি ভাবেই এইগুলোর চিন্তা ভাবনা হবে এটা ভাবলে কিন্তু ভুল হবে আমাদের দায়বদ্ধতা এবং এটা শুধু বলবো না যে সচেতন করলেই মানুষ ভালো হবে সেটা না আমরা ভালোবেসে নদীকে ভালোবাসবো নদীর পাড়ে গিয়ে বসবো নদীকে সুন্দর রাখবো এই তো মানে এই যে নদী সভ্যতাকে বাঁচিয়ে রাখা এটা যে কত দরকার আমাদের মানে প্রাকৃতিকভাবে সব সামঞ্জস্য ঠিকঠাক রাখার জন্য আর কি এই নদীকে বাঁচিয়ে না রাখলে পরেও তো আমাদের একটা সিস্টেমই বন্ধ হয়ে যাবে এক্কেবারে প্রকৃতির একটা অপরিহার্য অঙ্গ আর সত্যি কথা বলতে যেটা সেটা হচ্ছে নদী নদীমাতৃক সভ্যতাই মানে ভারতবর্ষের পরিচয় নদীমাতৃক সভ্যতা সেখানে আমরা উত্তরবঙ্গের মানুষ এত সুন্দর একটা এনভায়রনমেন্ট পেয়েছি নদী পাহাড় চা বাগান এইগুলোর প্রতি আমাদের দায়বদ্ধতা আছে এবং এগুলোকে ভালো রাখার দায়িত্ব আমাদের আমরা সবসময় সরকারি ভাবে সাহায্যের আশা করতে পারি না এবং করা উচিত না আমি পাশে থাকি মানে আমি আমার বন্ধু মহলে বন্ধুদের নিয়ে একটা নদী নিয়ে আলোচনা হলো আমার ছাত্রছাত্রীদের নিয়ে আমি নদী ঘুরতে নিয়ে আসলাম তাদের আগ্রহ বাড়বে এবং শুধু বললে ভুল হবে কারণ এই অঞ্চলে ছোট বড় অসংখ্য নদী আছে প্রত্যেকটা নদী নিয়ে গান আছে গল্প আছে ছড়া আছে প্রবাদ আছে শুধু তাই না একটা অঞ্চলের ধর্মীয় জীবন একটা অঞ্চলের অর্থনৈতিক জীবন কোথাও না কোথাও নদীর সাথে রিলেট করতে পারি বাড়িতে বিয়ে হচ্ছে আমাদের নদীতে লাগবে অন্নপ্রাশন হচ্ছে নদী লাগবে নদী পুকুর জলাশয় সবগুলোকে যদি একসাথে নিয়ে বলি এগুলো কিন্তু মানে আমাদের দৈনন্দিন জীবনে যেরকম আমরা খাওয়ার খাই ঠিক সেই রকম একটা অপরিহার্য অপরিহার্য অঙ্গ অথচ আমাদের কাছে একদিকে গুরুত্ব আছে একদিকে গুরুত্ব মানে আমরা ব্যবহার করব কিন্তু তারপরে আমরা আর অন্য কিছু করবো অথচ এই যে তুমি বললে আমার খুব ভালো লাগলো যে নদী যদি আমাদের আশেপাশে থাকে মাঝে মাঝে নদীর কাছে এসে বসা উচিত তাকে ফিল করা যায় তাদেরকে এখানে কি সমস্যা আছে বা এখানকার জনজীবন কেমন বা সেখানে কোনো ভুল আছে কিনা বা কিছু সংশোধন করা প্রয়োজন কিনা কিছু সহযোগিতা প্রয়োজন কিনা অনেকে তো অনেক বিষয় নিয়ে কাজ করে তা আমি বলবো যে নদী পারে যারা থাকে অনেক অনেক এনজিও বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে কিন্তু এই বিষয়টা নিয়ে খুব কম মানুষ আছে যারা কাজ করে আসলে ওই যে একটা জিনিস কি তোমাকে নামতে হবে মানে মাঠে নামতে হবে তোমাকে নদীর পারে যেতে হবে এবার সাধারণ মানুষ যেমন আমরা দেখি এনজিও গুলো এখন কোথাও খাবার দিচ্ছে কোথাও জামা কাপড় দিচ্ছে কিন্তু নদীকে নিয়েও তো ভাবতে হবে কারণ তাকেও তো আমাদের প্রয়োজন নিজেদের বাঁচতে হলে তাহলে আমরা একসাথে কোথাও বেরিয়ে আমরা নদীর সময় কাটাই দেখি যে এই নদীটার কিছু কিছু প্রয়োজনীয় প্রয়োজন আছে কিনা সেও কিছু ডিমান্ড করে কিনা অবশ্যই আসলে সে তো বলতে পারে না সেখান থেকে আমরা অনুভব করতে আসি যদি নদীর পারে আমরা এই তো সামনে চলে আসছে বনভোজনের সময় নদীর পারে এসে আনন্দ ফুর্তি করব। সেখানটায় ছড়িয়ে ছিটিয়ে নোংরা করে আমরা বাড়ি চলে যাব। অথচ যদি আমি যাদের সঙ্গে বনভোজন করতে এসেছি বা কোনো পার্টি কোনো পিকনিক যাই না হোক যাই হোক না কেন সেটা যদি আমরা পরিষ্কার করে সেটাকে নিয়ে গিয়ে জায়গা মতন আমরা ফেলে দিই এবং পাশে যারা টিম রয়েছে তাদেরকেও যদি আমরা একটু সচেতন করি তাহলে এইভাবে হয়তো আস্তে আস্তে হবে কিন্তু আমাদের আমাদেরও কিন্তু ভুল এই যে এটাই বললাম যে সবসময় আমরা এই ব্যাপারগুলো ভাবি কেউ করবে কেউ আমাদের সচেতন করবে সেটা না আমাদেরকেই করতে হবে একদম একদম তো দর্শক বন্ধুরা আমরা নদী কন্যার সঙ্গে এতক্ষণ নদী বিষয়ক আলোচনায় ছিলাম আরো কিছু কথা শুনবো তার আগে একটা ছোট্ট বিজ্ঞাপনের বিরতি বিজ্ঞাপনের বিরতির পর ফিরছি এস নিউজ অ্যান্ড এন্টারটেনমেন্টের টেলিভিশন চ্যানেল এবং একই সঙ্গে নিউজ পোর্টালের দর্শকদের সঙ্গে সঙ্গে থাকুন প্রিয় দর্শক বন্ধুরা বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসলাম ইএস নিউজ অ্যান্ড এন্টারটেনমেন্টের মুখোমুখি বিভাগের দ্বিতীয় পর্বে আজ আমাদের বিষয় কিন্তু নদী একদম অন্যরকম বিষয় অন্যরকম ভাবনা অন্যরকম অনুভূতি এবং অন্যরকম জায়গা আজ কিন্তু আমরা এই ইন্টারভিউ নিয়ে স্টুডিওর পর্দায় কিন্তু সীমাবদ্ধ নেই চলে এসছি যে বিষয় নিয়ে আজকের কথকতা ঠিক সেই বিষয়কে সামনে রেখে আমরা সেই বিষয়ের উপর ভাসমান অবস্থায় রয়েছি তো আমাদের সঙ্গে রয়েছে প্রফেসর ডক্টর রত্না রায় আমরা এতক্ষণ নদী বিষয় নিয়ে কথা বলছিলাম আরো কিছু বিষয় এখনো উল্লেখ করা হয়নি আমি বলবো যে এই যে নদী ভাঙন একটা ভয়ানক একটা ব্যাপার এই নদী ভাঙনের বিষয়ে কিভাবে উঠে এসেছে থিসিসে নদী ভাঙন উত্তরবঙ্গের একটা প্রাকৃতিক বিপর্যয়ের অঙ্গ বলা যেতে পারে এবং এটা একটা বড় ইস্যু বর্তমানে উত্তরবঙ্গের একটা বড় ইস্যু নদী আমি যখন ক্ষেত্র সমীক্ষার কাজ করতে শুরু করলাম তখন উত্তরবঙ্গের বিভিন্ন নদীর ঘুরে গিয়ে দেখতে পারলাম প্রচুর সাধারণ মানুষ আছে তারা বলছে তাদের তিনশো বিঘা জমি নদী ভাঙনে চলে গেছে তুফানগঞ্জের একটা জায়গার কথা উল্লেখ করছি তুফানগঞ্জের জোরাই নদী এক ভদ্রলোক বলছে আমাদের সবকিছুই নদী নিয়ে নিল কেড়ে কিছুই তাদের একেবারে খুব বাজে অবস্থা তো সেই রকম ভাবে অনেকগুলো শুধু আহ চাষের জমি বললে ভুল হবে চা বাগানেরও কিন্তু মারাত্মক ক্ষতি হচ্ছে নদী ভাঙনের জন্য তো এই জায়গা নদী ভাঙন উত্তরবঙ্গের একটা বড় অর্থনৈতিক ক্ষতির জায়গা এই জায়গায় বোধ সরকারিভাবে একটু দৃষ্টি পড়লে ভালো হতো এইটা জায়গাটাই তাদের অবস্থা সন্তোষ সর্বসান্ত কারণ নদী যখন কাউকে কেড়ে নিচ্ছে তা কারো জমি কিছু থাকছে না কিন্তু কারণ এটাও কিন্তু একটা বিষয় যে আমরা নদীকে শোষণ করছিস মানুষ একেবারে আমি কোট আনকোট করে কথাটা বলতে পারি মানুষ নদীকে শোষণ করছে আর নদী তো প্রকৃতির নিয়মে চলে প্রকৃতি যখন তার রূপ দেখায় এবং তার রুষ্ট হয় সেটা কিন্তু ভয়ঙ্কর এবং এই ভয়ঙ্কর প্রলয়ের সম্মুখীন কিন্তু জলপাইগুড়ি জেলা উনিশশো সালে হয়েছিল সেটা আসে না ফেরত আসে না এখনো প্রতি বছর হয়তো তুমিও জানবে এই বছরে দেখা গেছে অক্টোবর মাসে যদি বৃষ্টি হয় সেপ্টেম্বর বা অক্টোবরে আমরা কিন্তু ফেসবুক ওয়াল জুড়ে দেখতে পারি সেই আবার বোধ হয় মানে এটা কিন্তু একটা আতঙ্ক মানুষের শুরু হয়ে যায় যে আবার বোধ হয় আমরা আটষট্টির বন্যা দেখতে পাচ্ছি বিশেষ করে জলপাইগুড়ি শহরের মানুষের কাছে কারণ তারা এক রাতের বন্যায় টিনের উপর থেকেছে টিনের উপর ওখানে কোথাও এক জায়গায় সাপ বাঘ পশু পাখি মানুষ টিনের উপর উঠে গেছে সাক্ষাৎকারে বলছে পরের দিন যখন ত্রাণ শিবির শুরু হলো এক দুদিন পরে তখন জলপাইগুড়ির ধনী দরিদ্র কেউ নেই সবাই রাস্তায় দাঁড়িয়ে ত্রাণের খাবার খাচ্ছে কারণ এমন কেউ নেই যার বাড়িতে জল ঢোকেন তো প্রকৃতির যে রুষ্ট বা প্রকৃতির যে ভয়ঙ্কর রূপ সেটা কিন্তু মানে মহাপ্রলয় বলা যেতে পারে অবশ্যই অবশ্যই আমি এই সেন্সি বললাম যে অনেক কিছু হারিয়ে গেলে তা ফেরত আসে কিন্তু এই যে জমি বা চা বাগান বা ফসলের ক্ষেত যে নদী গ্রাস করছে আর কি নদী ভাঙলের ফলে তো সেটা আর ফেরত কখনো আসে আমি একটু সংশোধন করে দিই নদী নদীর নিজের গতিপথে চলে ঠিক আছে এবং আমরা হয় না যে পাড় বেঁধে দিচ্ছি তার জন্য নদীকে আমরা বলছি আটকে দিচ্ছি সেটা কিন্তু হবে না নদী কিন্তু নদী নিজের পথ ঠিক খুঁজে বেরিয়ে যাবে এবং হয়তো একটা সময় এরকমও হতে পারে যে আজকে যে যার আহ নদী ভাঙনে অনেকটা জমি চলে গেছে একটা সময় হয়তো নদী আবার তার গতিপথ পরিবর্তন করলো সেই জমিটা হয়তো মানে প্রকৃতির রূপের এই ভালো আর কখনো সেটা পারে হতেও পারে ঠিক আছে তো এইটা তো গেল এই ব্যাপার এই যে আমরা এখন যে তিস্তায় বসে রয়েছি এটা এটা কি বলবো হলদি বাড়ি বলবো না মেকলিগঞ্জ বলবো কোনটা জায়গাটা কি এটা হলদি বাড়ি পাশে আমাদের জয়ী সেতু রয়েছে যেটা রাজ্যের মধ্যে সবচেয়ে দীর্ঘতম সেতু ঠিক তার পাশে আমরা এখানটায় খুব সুন্দর একটা অবস্থানের মধ্যে বসে রয়েছি আর ঠিক এই দেখা যাচ্ছে যে এই তিস্তা পাড়েই বেশ কিছু বসতি রয়েছে যাদের জীবন জীবিকা বুঝি নদীকে কেন্দ্র করি হ্যাঁ এবার এখানে একটা জিনিস বলি নদী নিয়ে অনেক কথাই হলো সেখানে একটা কথা হয়নি সেটা চর এবং আমার জীবনের প্রথম কাজটাই বোধ হয় আমি নদীর চর নিয়ে শুরু করেছিলাম মেখলিগঞ্জের চর নিয়ে এবং যিনি আমাকে ভীষণ সাহায্য করেছিলেন তিনি হলেন আহ মেথলিগঞ্জেরই একজন লেখিকা স্বনামধন্য লেখিকা বলা যেতে পারে এখন তিনি আমাদের মধ্যে নেই লক্ষ্মীনন্দী তিনি আমাকে ভীষণ পরিমানে সাহায্য করেছিলেন এই চরের জনজীবন খুঁজে বের করতে চরে কারা বাস করছে তাদের জীবনযাপন কিরকম তাদের বাচ্চারা কোথায় পড়তে যাচ্ছে তারা কিভাবে জীবিকা নির্বাহ করছে এবং এই সাহিত্যিক লক্ষ্মী নন্দীর কথাই বলছি তিনি কিন্তু নিজেও মানে আমি তো গবেষিকা হয়ে কাজ করছি কিন্তু তিনি সাহিত্যের জগতের মধ্যে নিজেকে গন্ডির মানে গন্ডির মধ্যে আবদ্ধ করে রাখেননি তিনি তিস্তাকে ভালোবেসে তিস্তার উপর একটা বড় কাজ করেছিলেন এবং শুধু তাই না তিস্তাতে কাজ করার জন্য তিনি নৌকো করে তিস্তার পুরো বুকে ঘুরে বেরিয়েছেন একেবারে বাংলাদেশ সীমায় মানে আমরা তো একটা খুব সুন্দর জায়গায় আছি নদী বর্ডার নদী একটা বর্ডার হয়ে আছে উনি কিন্তু এই নদীটাকে খুব ভালো বুঝে নদীর উপর কিন্তু অনেক গবেষণামূলক কাজই বলা যেতে এবং উনি একটা জায়গার খুব উল্লেখ করেছিলেন তার লেখায় আমরা পাই ঝারসিংহেশ্বর সেই কিন্তু মানে ভীষণ সুন্দর কুচবিহার জেলার এই মেখলিগঞ্জ থেকেই আমরা যদি এই নদী বরাবরই যাই একটা ফরেস্ট পাবো সেটা সেই ফরেস্টটার নাম ঝারসিং বিশ্বর এবং একটা ইয়ে বলি দুই দিকে দুই নদী মাঝখানে আহ বর্জন করে সিংহ যার নাম এবং একটা প্রবাদ প্রবচন এই অঞ্চলে এই ঝারসিংহেশ্বর নামের উপর সেটা কি নদীপদ্দী যেতে হয়? হ্যাঁ নদীপদ্দী এবং সেখানে কিন্তু কোনো স্থলপথ নেই যাওয়ার মতো। সেখানে যেতে হলে প্রথমে নদীতে করে যেতে হবে। তারপর আমাদের অনেক রকম প্রসেস আছে কারণ সেটা একেবারেই বর্ডার এবং সেইগুলো ভীষণ সেন্সিটিভ জায়গা। নদীর মতো না একেবারে দিক চতুরদিকে নদী বলতে দুই দিকে তিস্তা মাছের সেই এলাকায় নিশ্চয়ই কিছু মানুষ বসবাস না ওখানে কিন্তু ওটা কোরিদি ওখানে ভীষণভাবে রেস্ট্রিক্টেড একটা এরিয়া এবং আমি যার কথা বললাম সাহিত্যিক লক্ষ্মী নন্দী তিনিও কিন্তু এই জায়গাগুলোর উপর কাজ করেছিলেন। আমাকে উনি চরের কাজ করায় উনি খুব সাহায্য করেছেন। একদম আমারও জানা হয়ে গেল একটা ঝাড়সিংহেশ্বর একটা খুব সুন্দর জায়গা দাপাটা নেই কখনো আমি চেষ্টা করব সেখানে পৌঁছানোর। আমরা কথাই কথা একদম শেষ জায়গায় চলে শেষ প্রান্তে চলে এসেছি। এবার এই নদী চর হলো বা এই নদী জীবন হলো এই ছাড়া আর নদী নিয়ে যদি শেষের দিকে কিছু বলা থাকে আর কি। নদী নিয়ে শেষ করার সময় শুধু একটা কথাই বলবো যে সাধারণ মানুষের কাছে আমার এটা একটা বলা যেতে পারে আবেদন ঠিক কিনা জানি না তবে একেবারে যারা কচি কাছা এবং যারা নতুন প্রজন্ম তাদের সবাইকে বলছি নদীর পাশে এসো নদীকে বোঝো নদীকে ভালোবাসো নদীর কাছে বসো মানে শুধু পিকনিক করার জন্য নদীর ধারে গেলাম সেটা না অনেকের সমস্যাও না এই জায়গাটাই কিছু বলতে চাই সেটার বাদ দিয়ে তুমি দেখবে অনেকে বলে আমি ফাঁকা জঙ্গলে বসে আছি গাছে পাহাড়ের ধরে বসে আছি কত ছবি দিচ্ছে নদীর ধরে বসে থাকুন না কিছুক্ষণ হয়তো ভালো লাগবে আপনি নিজের সঙ্গে দেওয়ার জন্য নদীকে সাথে নিয়ে নদীর পাশে বসুন এইভাবেই হয়তো একদিন আমরা নদীকে ভালোবাসতে পারবো নিশ্চয়ই এই নদীর প্রতি ভালোবাসা থাকুক সবার আমার তোমার আপনার সবার যাই হোক আজ কিন্তু আমরা নদী সঙ্গে এতক্ষণ নদী বিষয়ক নানান তথ্য সমৃদ্ধ আলোচনা নিয়ে আপনাদের সামনে একটা উপস্থাপনা রাখার চেষ্টা করেছি আমরা কেমন লেগেছে বা যারা নদীকে ভালোবাসে জানতে চান তাদের জন্য এই সাক্ষাৎকার কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে হয় তাই আর কথা না বাড়িয়ে আমরা একদম শেষের পথে যখন তা বাড়িয়েছি একটু আগেই বলেছি তাই শেষ তো আমাদেরকে করতেই হবে আমাদের সময়সীমা একদম শেষ হয়ে গেছে তাই একটু ব্যতিক্রমী এই একদম বুকে ভাসমান অবস্থায় যে সাক্ষাৎকার পর্বটি গ্রহণ করলাম এটাও আমাদের কাছে একটা ব্যতিক্রম সাক্ষাৎকার হয়ে থাকলো এই অংশগ্রহণ করার জন্য আমি ডক্টর রত্না রায়কে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আরেকজনকে ধন্যবাদ না জানালেই হয় যিনি লেন্সের উপরে বসেছিলেন সাংবাদিক সাংবাদিক আহ বিশ্বাস তাকেও কিন্তু অনেক অনেক ধন্যবাদ কারণ তিনিও কিন্তু সব ধরনের সহযোগিতা শুধু লিএসেন আমাদের সঙ্গে ছিলেন তো দর্শক বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমরা আমাদের বিরতি পর্ব এখানে শেষ করে নিচ্ছি নমস্কার ধন্যবাদ